নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ছোট ছয় মাসের বেবিদেরকে কিভাবে আপেল খাওয়াবেন এই রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি এখানে একটা আপেলকে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপেলটাকে এবার আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি আর এই আপেলের আমি এবার খোসাটাকেও ছাড়িয়ে নেব। আপনার বেবির যদি ছয় মাস বয়স হয় তাহলে পরে আপনি এই আপেলের চার ভাগের এক ভাগ আপেল আপনার বেবিদেরকে খাওয়াবেন। আর আপনার বেবির যদি সাত থেকে আট মাস বয়স হয় তাহলে পরে আপনি চার ভাগের দুই ভাগ আপেল আপনার বেবিকে খাওয়াতে পারবেন। আমি এখানে চাকু দিয়ে খোসাটাকে ছাড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে পরে আপনারা পিলার দিয়েও খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। আপেলের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই আপেলটাকে কিউব করে কেটে নেব। অনেক ডাক্তাররা বলেন ফল নাকি সিদ্ধ করলে সেই ফলের পুষ্টিগুণ কোনো কিছুই আর থাকে না, তাই জন্য বেবিদেরকে সিদ্ধ ফল দিতে মানা করেন। এক্ষেত্রে আপনারা আপেলটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়ে একটা টিথারের ভেতরে ভরে বেবিকে খাওয়াতে পারেন। এই টিথারের মধ্যে আপনি যে কেবলমাত্র আপেলই খাওয়াতে পারবেন এমন কিছু নয়, আপনি এর মধ্যে কলা, আম, স্ট্রবেরি এইরকম আরও অনেক ফল খাওয়াতে পারবেন। চলুন তবে এবার আপনাদের সাথে আপেলের পুরো রেসিপিটা শেয়ার করি। একটা বাটির মধ্যে কিউব করা আপেলগুলোকে তুলে নিয়েছি আর একটা সসপ্যানে আমি জল ফুটতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি আপেলগুলোকে দিয়ে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি এই ঢাকনাটা তুলে একটা কাঁটা চামচ দিয়ে আপেলটাকে আপেলটা সিদ্ধ হয়েছে কিনা ভালোভাবে চেক করে দেখে নিচ্ছি। এইবারে এই আপেলটাকে আমি একটা স্টিলের গ্লাসে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। আপনারা যদি চান এটা মিক্সিতে দিয়েও ব্লেন্ড করতে পারেন, তবে অল্প কিছুটা জল দিয়ে ব্লেন্ড করবেন। আপেলটাকে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এবার একটা ছাঁকনিতে করে এই আপেলটাকে ছেঁকে নেব ভালো করে। আপনারা মিক্সিতে ব্লেন্ড করলেও অবশ্যই এইভাবে ছাঁকনি দিয়ে আপেলটাকে ছেঁকে নেবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম আরও ভিডিও দেখতে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আমার বেবিকে আমি এইভাবেই আপেল সিদ্ধ খাওয়াই, এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো এবং তোমাদের বাচ্চাদেরও অনেক সুস্থ রেখো। Bye bye.